নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিওতে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা কাটারি আর সামনে ড্রাগন গাছ। তো আমরা যারা 3-4 মাস আগে গাছ লাগিয়েছি তারা এই মুহূর্তে ড্রাগন গাছের কী ধরনের পরিচর্যা করব আজকে আমি সেটাই দেখাবো। এবং যারা আমরা 3-4 মাস 5 মাস আগে গাছটা লাগিয়েছি, আমাদের গাছে এখনও 3-4 মাস আছে, এখন এটা আগস্ট মাস, এখনও 3-4 মাস বাকি আছে যেখানে ড্রাগন গাছে আমরা ফুল ফল পাই। কিন্তু এই সিজনে আমি ফুল পাবো কিনা ঠিক জানি না, কিন্তু নেক্সট সিজনে যাতে প্রচুর পরিমাণে ফুল এবং ফল পাই তার জন্য যে পরিচর্যা আমাদের করতেই হবে, আজকে আমরা সেটা নিয়ে ভিডিও করতে চলে এসেছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন, যাতে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন যাই, বেশি কথা না বাড়িয়ে আমরা মেন ভিডিওতে চলে যাই। আমরা কিভাবে গাছটাকে প্রুনিং করব সেটা পুরো প্রথমে দেখে নিই। প্রথমে আমাদের এরকম একটা কাটারি নিতে হবে এবং কাটারি থেকে আমাদের প্রথমে জীবাণুমুক্ত করতে হবে। আপনি সেটা স্যানিটাইজার দিয়ে করতে পারেন, আপনি হাইড্রোজেন পার অক্সাইড দিয়ে করতে পারেন, কিংবা এরকম একটা লাইটার নিলে সেই লাইটার দিয়ে এইভাবে আপনি করতে পারেন। যেহেতু আমার কাছে স্যানিটাইজারও নেই এবং হাইড্রোজেন পার অক্সাইডও নেই, সেক্ষেত্রে আমি এরকম একটা লাইটারের সাহায্যে আমি পুরো জীবাণুমুক্ত করে নিলাম। তো চলুন যাই আমরা গাছের কাছে, কিভাবে আমরা কোন কোন ডাল রাখবো, কোন কোন ডাল ফেলে দেবো, কিভাবে রাখবো আপনার সম্পূর্ণটা আজকে আমি দেখিয়ে দেবো। তো চলুন যাই আমরা গাছের কাছে। তো চলে এলাম আমরা গাছের কাছে। দেখুন বন্ধুরা, কোন কোন ডাল রাখবো আর কোন কোন ডাল রাখবো না। দেখুন এই যে এই ডালটা দেখুন কিছুটা বেড়ে ভোতা হয়ে গেছে, কিন্তু এই ডালটা দেখুন বেশ সুচালো লম্বা এবং বড় হয়ে যাচ্ছে। তো আমরা এই সুচালো লম্বা বড় ডালগুলো রাখবো, সেটা দুটো হতে পারে, তিনটে হতে পারে, যে কটা থাকবে সে কটা রাখবো। আমরা এই মুহূর্তে তিনটের বেশি ডাল রাখবো না। তো আমার এই গাছটাতে দেখছি দুটো ডাল আছে সুচালো এবং লম্বা, আর বাদ বাকি সবগুলো ভোতা গেছে। ভোতা ডাল প্রত্যেকটাই আমরা কেটে দেবো, কারণ এরা বেশি বাড়বে না, এরা ফুল ফল খুব একটা দেবে না, আর দেয় না বললেই চলে। খুব মাঝে মাঝে খুব দুটো একটা ডালে হয়তো দিয়ে দিল। তাই আমরা এই ডালগুলো কেটে দেবো এবং গাছটা বৃদ্ধি হতে এই ডালগুলো সব থেকে বেশি সমস্যা করে। তো আমরা এইভাবে সমস্ত ডালগুলো কেটে দেবো। এই গাছটাতে দেখুন তিনটে ডাল বেরিয়েছে, এখনো বুঝতে পারবো না কোনটা ভোতা হবে কোনটা ভোতা হবে না, আসলে ভোতা হবে কিনা। তো এই ডালটাতে আমরা এখন কোনো হাত দেবো না, কিছুতে কাটবো না। এইখানে ছোট্ট একটা ডাল বেরোচ্ছিল, এইটাকে আমরা ভেঙে দেবো হাত দিয়ে, না এই ডালটা বড় হবে না। তো এই পাশে দেখুন গাছগুলো, এই ডালটা ভোতা হয়ে গেছে, এই ডালটাকে আমরা কেটে দেবো, এই ডালটাকে আমরা কেটে দেবো। এরকম যেগুলো ভোতা ভোতা ডাল আছে আর যেগুলো সুচলা লম্বা এরকম এই দুপাশ দিয়ে বেরিয়ে এসছে সেগুলোকে আমরা রেখে দেবো। এরকম এইভাবে ভোতা ডালগুলো আমরা সব কেটে দেবো।
কোনো মায়া করবেন না, কোনো টেনশন করবেন না। আপনারা ভাবছেন ডাল কেটে দিলে ডাল হবে না, আবার প্রচুর ডাল বেরিয়ে আসবে, আপনারা কোনো টেনশন করবেন না। আপনারা এই টাইপের ভোতা ডালগুলো সব কেটে দিন। তো আমরা এখন চলে এলাম গাছের গোড়ার দিকে। আপনি দেখুন আমার এই গোড়ায় একটা ফুল বেরিয়েছে, আমরা এই ফুলটা হয়তো এবছরই ফল পেয়ে যাব। কিন্তু গোড়ার দিকে ফুল বেরোলে কি হবে, এই যে ছোট ছোট ভোতা ভোতা ডালগুলো আছে কিংবা গোড়ার দিকে যেসব ডাল বেরোবে, আমরা কোনো ডালই এই মুহূর্তে রাখবো না। আমরা একটা করে ব্রাঞ্চ এরকম সোজা সিঙ্গেল তুলে দেবো, তারপরে ওখান থেকে আমরা মাথাটা পুলিং করে দিতে পারি অথবা বেঁকিয়ে দিতে পারি। যেভাবেই আমরা পুলিং করে দিলে আমাদের প্রচুর ডাল বেরিয়ে যাবে, আবার বেঁকিয়ে দিলে আমাদের প্রচুর ডাল বেরিয়ে যাবে। আমরা ওইভাবে বেঁকিয়ে দিয়ে তখন আমরা ওখান থেকে ডাল নিয়ে আবার এখন এই মুহূর্তে কেটে দিয়ে, যেহেতু এখন বর্ষার সিজন, এই মুহূর্তে কেটে দিয়ে আমরা যদি এখান থেকে আর একটা ডাল পেতে চাই, তো আমাদের সেটা এই বর্ষার সিজনটা পার হয়ে গেছে, যখন ডরমেন্সি পিরিয়ডটা কাটিয়ে উঠবে তখন আমরা আরেকটা ডাল নিতে পারি। তো এই ডালগুলো গোড়ার দিকে যে ডালগুলো আছে সেগুলো আমরা সব কেটে নেব। এইগুলো কেটে দিলে কি হবে, উপরের ডালগুলো বেশ ভালো বড় এবং সোজা হবে এবং খুব পুষ্টি হবে। এই ডালগুলো আমরা সব কেটে দেবো। আপনারা ভালো করে দেখুন, এই ডালগুলো আমরা সব কেটে দেবো। এইরকমভাবে ছোটো ছোটো যে ডালগুলো থাকবে সেগুলো আমরা সম্পূর্ণটা কেটে দেবো। আমি এই ডালটা রাখবো, কারণ আমার এই গাছটার এই ডালটা একটুখানি দুর্বল আছে, এই ডালটা একটু দুর্বল আছে উপরের দিকে, তার জন্য আমরা এই ডালটা রাখবো। যদি ওই ডালটা কোনো রকম কোনো অসুবিধা হয় তাহলে আমরা এই ডালটাকে আমরা তুলে দিতে পারবো। নমস্কার, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন, যাতে আমি এরকম ভিডিও আরও করতে পারি এবং আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি। তো আজ তবে নমস্কার, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।